Hello guys, good news. অবশেষে কিন্তু ফেসবুক সকলের মনের ইচ্ছা পূর্ণ করলো। যারা এখনো মনিটাইজেশন পাননি বা যারা সামনে পাবেন, যারা এখনো অ্যাড অন রিলস ইনস্ট্রিম add এখনো রিভিউতে আছে বা অ্যাড অন রিলস এখনো পাননি, শুধু স্টার পেয়েছেন, তাদের জন্য কিন্তু অনেক বড় সুখবর। আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের পেজের মধ্যে সকল মনিটাইজেশনটা অন করতে পারবেন। তো এটা কিভাবে করবেন? এখন কিন্তু ফেসবুকে একটা নতুন টুলস এসেছে, এটা হচ্ছে যে ক্রিয়েটর মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা আপনারা কিভাবে আনবেন? এখানে কিন্তু ফেসবুক এখন কিন্তু ইনভাইটের মাধ্যমে সকলকে দিচ্ছে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে এটা আপনার পেজের মধ্যে আনতে পারেন। আর যদি এই একটি টুলস আপনি পেয়ে যান, তাহলে ফেসবুকের যত টুলস আছে ইনকাম করার, সকল টুলস কিন্তু এর মধ্যে অ্যাড আছে। তো আপনি যদি এই কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা আছে এটা যদি আপনার পেজের মধ্যে আনতে পারেন, তাহলে কিন্তু আপনি সকল মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। সকল যে ওয়েগুলো আছে সকল ওয়ে থেকে ইনকাম করতে পারবেন। তো এটা কিভাবে করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ভিডিওটা আপনারা আবেদন করবেন। তো তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের পেজে। তো আমি আমার পেজে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সার্চ যে অপশনটা, আপনার সার্চ অপশনে গিয়ে লিখবেন ফেসবুক। জাস্ট দেখুন ফেসবুক ফর ক্রিয়েটর। জাস্ট দেখুন এই যে ফেসবুক ফর ক্রিয়েটর যে আমি এখানে দিয়েছি, আপনারা এই যে অপশনটা এটা ট্যাপ করবেন। এটা সার্চ দিয়ে এই যে দেখুন ফেসবুকের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে, আপনার ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে ট্যাপ করবেন। দেখুন এটা কিন্তু ব্লু ভেরিফাই করা, অন্য কোনো পেজে যাবেন না। এখানে যে ব্লু ভেরিফাই করা আছে এখানে আপনারা দেখে নেবেন ফেসবুক ফর ক্রিয়েটর। তো আমি এটার উপর ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর স্ক্রল করে একটু আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এই দেখুন এই যে একটা পোস্ট করেছে তারা, ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে করেছে কি 3 দিন আগে তারা একটা কিন্তু এখানে পোস্ট করেছে। আপনারা কি করবেন, সেমভাবে এই পোস্টটা দেখে নেবেন। এই যে 3 দিন আগে দেখুন এই যে পোস্টটা করেছে, আপনারা এই 3 দিন আগে পোস্টটার এখানে সি মোর যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তা পোস্টটা অবশ্যই আপনারা দেখে নেবেন এই পোস্টটা। হ্যাঁ, তো এই যে এই পোস্টটা সি মোর অপশন ট্যাপ করবেন। তো আমি এই পোস্টটা সি মোর অপশনে ট্যাপ করে দিলাম। করার পর এখানে দেখুন যে তারা একটা কিন্তু লিঙ্ক দিয়েছে। এখন কারা পাবে, যতদিন পর্যন্ত না ফেসবুক অটোমেটিক ইনভাইট করবে ততদিন পর্যন্ত আপনি পাবেন না। তো তার আগে যদি ফেসবুক আপনাকে বলেছে আপনি যদি এটার প্রতি ইন্টারেস্ট হন তাহলে আমাদেরকে জানান, আমরা আপনাকে এই টুলসটা ইনভাইট করব। তো এখানে দেখুন এই যে আমি এই লিঙ্কটার উপর ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে উপরে দেখুন যে I am interest নামে যে অপশনটা, আপনারা I am interest অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো আমি I am interest অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আপনারা একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু একটা বলতেছে ইমেল দেওয়ার জন্য। তো আমি এখন একটা ইমেল দিব। তো আমি এখানে দিচ্ছি, দেখুন আমি আমার একটা ইমেল দিচ্ছি। আপনারা আপনাদের রানিং যে ইমেলটা আছে, যে ইমেলটা আপনাদের ফোনে লগ ইন আছে সেই ইমেলটা দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুকের ইউআরএল, তার মানে আপনি যে পেজটাতে এই যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আপনি আনতে চাচ্ছেন সেই পেজটার এখানে লিঙ্ক দিবে। তো আমি এখানে আমার পেজের যে লিঙ্কটা আছে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দেবো। হ্যাঁ, তো আপনার সেমভাবে এই লিঙ্কটা দিয়ে দেবেন। তো আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন আপনারা কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আদার্স যে অপশনটা, আপনাদের যদি আদার্স কোনো যে দেখা যাচ্ছে যে আপনাদের কোনো আদার্স কোনো ওয়েবসাইট থাকতে পারে বা ইউটিউব থাকতে পারে, আপনার সেই লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। তো আমি এই লিঙ্কটা এখানে দিয়ে দেবো। তো দেখুন আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন কি করব, আমি এখান থেকে দেখুন যে লেস্ট do this যে অপশনটা জাস্ট এই অপশানে আপনারা ট্যাপ করবেন। তো আমি এই অপশানে ট্যাপ করে দেবো। তো আমি এই অপশানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে দেখুন আমার কিন্তু ইনভাইটটা এখানে ফেসবুকের কাছে চলে গেছে। এখন ফেসবুক আমার এই পেজটা এখন রিভিউ করে দেখবে, যদি দেখে যে আমি মনিটাইজেশন পেয়েছি বা আপনার যে কোনো একটা মনিটাইজেশন থাকে আপনি কিন্তু এই মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো দেখুন এখানে বলতেছে thanks for your interest in the Facebook content monetization তো বেটা। তো এখন ফেসবুক আমার এটা কিন্তু আমার রিকোয়েস্টটা ফেসবুকের কাছে চলে গেছে। এখন ফেসবুক টিম এসে আমার পেজটা রিভিউ করে দেখবে। এখন কিন্তু সবার আগে কিন্তু আমি পাবো। দেখা যাচ্ছে যে যাদেরকে ফেসবুক অটোমেটিক ইনভাইট করে তারা কিন্তু অনেক পরে পাবে। এখন আপনি যদি এটার প্রতি ইন্টারেস্ট থাকেন আপনাকে কিন্তু এটা দিয়ে দেবে। তো জাস্ট আমি এখান থেকে ওকে যে অপশনটা, ওকে অপশনে আমি ট্যাপ করে দেবো। তো ওকে অপশন ট্যাপ করে দিলাম, আমার কিন্তু কাজ শেষ। এখন কিন্তু আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের যাদের দেখা যাচ্ছে ইনস্টিমেট পাচ্ছেন না, ইন রিভিউতে আছে, যারা দেখা যাচ্ছে অ্যাডন সিল পাচ্ছেন না, শুধু স্টার পেয়েছেন, আপনারা সেমভাবে এই যে আবেদনটা করবেন, আপনারা কিন্তু সাথে সাথে দেখা যাচ্ছে 2, 4, 5 দিনের মধ্যে আপনারা এইটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।